আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প রাতের রাত পরী। গল্পটি তাহলে শুরু করি। রিমিতা শহরের লেডিস হস্টেলে থেকে পড়াশোনা করত। নিশা নামের মেয়েটা তার রুমমেট। যদিও প্রায় মাসে 10-12টা রাতে নিশা হস্টেলে ফেরে না। খুব স্টাইল দিয়ে সেজে গুজে বেরিয়ে যায় সন্ধ্যের দিকে। হস্টেলের ম্যানেজারকে কিভাবে পটিয়েছে কে জানে। পরে অন্যদের কাছ থেকে নিশা রাতে কোথায় যায় শুনে প্রথমে চমকে গিয়েছিল রিমিতা। যদিও হস্টেলের মেয়েদের ধারণা এটা সঠিক কেউ কিছু বলতে পারে না। সারা হস্টেলে এক রহস্যময়ী নিশা। রিমিতা বুঝতে পেরেছিল এই জন্যই হস্টেলের অন্যান্য মেয়েরা নিশাকে নিয়ে আকাশ পাতাল আলোচনা করে, তাকে এড়িয়ে চলে। যদিও নিশা পাত্তাই দেয় না কাউকে, সে নিজেকে নিয়েই বিভোর। যেহেতু একই ঘরের পার্টনার, তার উপর ধীরে ধীরে কৌতূহল বসে নিশার সাথে বন্ধুত্ব এগিয়েছিল রিমিতার। তখন নিশার কাছ থেকেই শুনেছে নিশার বাড়ির অর্থনৈতিক অবস্থা ভালো নয়, বাবা নেই, মা অসুস্থ, ছোট একটা ভাই, তার পড়াশোনার খরচ সব তাকেই চালাতে হয়। প্রচুর টাকা লাগবে তার মায়ের চিকিৎসা আর ভাইয়ের পড়ার জন্য। তাই কলেজ পড়তে পড়তে সে এই কাজে ঢুকে যায়। প্রথম প্রথম মানসিক অসুবিধা হলেও পরবর্তীতে একবার মানিয়ে নিতে পারলেই চাপ নেই কোনো। এখানকার কাস্টমাররা ফোনে যোগাযোগ করে, বড় বড় হোটেল ব্যবসায়ীদের। প্রত্যেকের আসল পরিচয় সিক্রেট রাখা হয়, তাই সমস্যা নেই। তাছাড়া এখন তার সংসারে কোনো অভাব নেই। মায়ের চিকিৎসা হচ্ছে, মা ভালোর দিকে, ভাইও উচ্চ মাধ্যমিক দেবে এবারে। রিমিতা বিভোর হয়ে শোনে নিশার কথা, কেমন যেন ঘোর লাগে তারও। নিশা রিমিতার ঘোর লাগা চোখ মুখ দেখে আরও নিজের উন্নতির কথা বলে আরও অবাক করে দিয়ে একবার তাকে বলেছিল, যাবি না কি আমার সাথে? কোনো অসুবিধা হবে না, কলেজের মেয়েদের কিন্তু খুব ডিম্যান্ড। কী রে বলে ভুরু নাচিয়ে মুচকি হেসেছিল। নিশার অর্থবহ হাসি দেখে রিমিতা শিউরে উঠেছিল প্রথমে। না না, এসব সে ভাবেনি। তবে সত্যি বলতে কি নিশাকে তার স্বপ্নের মতো লাগে। কি দারুণ স্মার্ট, দারুণ দারুণ দামি ড্রেস পরে, তার সাথে ম্যাচিং করা লিপস্টিক, কানের, গলার, এমনকি জুতো পর্যন্ত। হাতে ট্যাপ, যখন যেটা ইচ্ছা কিনতে পারে। রিমিতারও মাঝে মাঝে ভীষণ ইচ্ছে করে নিশার মতো নিজেকে সাজাতে, নিজের প্রতিটা শখ পূরণ করতে।
তার বাবা অফিসের সামান্য ক্লার্ক, কত দিক আর সামলাবে। তারা চার বোন, সারা জীবন নেই নেই শুনতে শুনতে রিমিতার বিরক্ত ধরে গেছে যেন। বড়দি আর মেজদিকে বিয়ে দিলেও মেজদি বিধবা হয়ে গত বছরই বাপের বাড়ি চলে এসেছে 6 বছরের মেয়েকে নিয়ে। সেজদি দেখতে খুব একটা ভালো না বলে বিয়েই হচ্ছে না। বিয়ে ঠিক হলেও প্রচুর পণ চাইছে। ভীষণ খারাপ লাগে রিমিতার সেজদিটার জন্য। প্রায় মন খারাপ করে থাকে সেজদি। পড়াশোনাতেও খুব ভালো নয় সেজদি। রিমিতা মাঝে মাঝে ভাবে যদি অনেক টাকা ইনকাম করে বাবাকে সাহায্য করতে পারত আর নিজের ইচ্ছেগুলো পূরণ করতে পারত। রিমিতা বাড়ির ছোট মেয়ে, দেখতে শুনতে ভালোই। দিদির বিয়েতে তার বাবার অফিসের বস তাকে দেখে ছেলের বউ করবে কথা পাকা করে রেখেছে। কলেজ কমপ্লিট হলেই বিয়ে হবে তার। যদিও ছেলেটাকে সে দেখেনি, কিন্তু তার বাবা খুব খুশি এই ভেবে যে চার মেয়ের মধ্যে একটা মেয়ের তো এত ভালো পাত্রে হিল্লে হলো। মাসে মাসে বাবা যা টাকা পাঠায় তাতে রিমিতার হস্টেলের খরচা বাঁচিয়ে সারা মাস খুব টেনে টুনে চলতে হয়। এইভাবে তার ভালো লাগে না। সারা শহর জুড়ে কত সুন্দর সুন্দর জিনিস কেনার হাতছানি, অথচ নিজের শখগুলো পূরণ করতে খুব মন চায়। মাঝে মাঝে ভীষণ রাগ হয় রিমিতার। কিচ্ছু কেনা তো দূর, সামান্য কিছু খাবার ইচ্ছে হলেও উপায় নেই তার। হয়তো এটুকুও সে মানিয়ে নিতে পারত, কিন্তু চোখের উপরে নিশাকে দেখে নিজের শখ পূরণের ইচ্ছে আরও তীব্র হয় তার। অতঃপর নিশার কথা ভেবে দেখে সে, মন্দ কি, অসুবিধা কোথায়, কেউ তো জানতে পারছে না। মোবাইলেই যখন সব ব্যবস্থা, ওখানেই হোটেলের নাম, রুম নাম্বার, কাস্টমারের নাম দেওয়া থাকবে, শুধু পৌঁছে গেলেই হবে সময় মতো। একটু নিজের মতো করে বাঁচতে তো পারবে, শখগুলো পূরণ করতে পারবে সে। চাকরির বাজারের যা অবস্থা, গ্র্যাজুয়েট হতে এখনও 2 বছর বাকি। দেশে এমন অসংখ্য গ্র্যাজুয়েট বেকার পড়ে আছে, যখন চাকরি পাবে তখন না হয় ছেড়ে দেবে। অনেক ভেবে চিনতে রাজি হয়ে যায় সে। বাড়িতে বলেছে সে একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি পেয়েছে, বেশি নয়, সপ্তাহে 2 দিন রাত্রে স্টার হোটেলের 13 নম্বর রুমটাতে তার কাস্টমার বাঁধা। এখন নিশার থেকেও তার ডিম্যান্ড অনেক বেশি। গত 3 বছরে হাতে বেশ কিছু পয়সাও জমেছে তার। এখন যখন ইচ্ছে যেটা শখ মিটিয়ে কিনতে পারে।
বাড়িতেও টাকা পাঠায় সে। বাড়ির লোকও স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। এখন সংসার অনেকটাই সচ্ছল। মেজদির মেয়ের নামে 10,000 টাকা ফিক্সড করেছে সে। অবশেষে সেঁজদির বিয়েতে 50,000 টাকা দিয়েছে। সেঁজদির মুখে হাসি দেখে মন ভরে গেছে তার। যাই হোক, সেঁজদির বরটা দোজবর হলেও খারাপ হয়নি, সেঁজদিকে ভালোই বাসে। গ্র্যাজুয়েশন শেষে এক বছর এটা সেটা বলেই হস্টেলেই কাটিয়েছে, কিন্তু আর নয়। ইদানিং এইভাবে টাকা রোজগারের শখ তার মিটেছে। তার অ্যাকাউন্টে যথেষ্ট টাকা। তাছাড়া বাবাও চাপ দিচ্ছে, বাবার অফিসের বসও তাড়া দিচ্ছেন। হবু বৌমাকে আর চাকরি করতে হবে না, এবারে যেন বাড়ি চলে আসে। কলেজ শেষ হয়েছে বছর দুই হলো, এবারে শুভস্য শীঘ্রম। তারও শখ হচ্ছে সংসার করবার। ঠিক করেছে বিয়ের আগে এসব টাকা সব বাবার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেবে। অতঃপর রিমিতা হস্টেল ছেড়ে দিয়ে মোবাইল নম্বরও পরিবর্তন করে বাড়িতে চলে এসেছে মাস দুয়েক হলো। রিমিতাকে আজ পাকা দেখতে এসেছি পাত্র নিজে বাবা মাকে নিয়ে। প্রচুর আয়োজন করেছে রিমিতার বাবা। চায়ের ট্রে হাতে রিমিতা ঢুকে ট্রে রেখে পাত্রের দিকে আর চোখে তাকিয়ে পাত্র পাত্রী দুজনেই থমকে গেল কয়েক মুহূর্ত। কারণ তারা দুজনেই বেশ কয়েকবার স্টার হোটেলের 13 নাম্বার রুমের পূর্ব পরিচিত। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে ঝুম্পা মণ্ডল, পাঠে জয়তী। ধন্যবাদ।